কেন্দ্রীয় সরকারের আত্মনির্ভর ভারত গড়ার বার্তাকে সামনে রেখে N M S A প্রকল্পের অন্তর্গত বেনিফিশিয়ারিদের মধ্যে ছাগল এবং শুকরছানা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়ের হাত ধরে সোমবার তেলিয়ামুড়া কৃষি তত্ত্বাবধায়ক অফিস কার্যালয়ে। এদিনের এই অনুষ্ঠানে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত পূর্ব হাওয়াইবাড়ি এলাকার মোট পঞ্চাশ জন বেনিফিশিয়ারিদের হাতে ছাগল এবং শুকরছানা তুলে দেওয়া হয়। এদিনের এই অনুষ্ঠানে বিধায়িকা কল্যাণী সাহা রায় ছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক ডক্টর সুব্রত রায়, হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের গ্রাম প্রধান সহ অন্যান্যেরা। এছাড়াও এদিন মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক অফিস কার্যালয়ের কনফারেন্স হলে বেনিফিশিয়ারিদের নিয়ে এক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। মূলত ছাগল এবং শুকরছানাগুলিকে কিভাবে লালন পালন করে অর্থনৈতিকভাবে আত্মনির্ভর হতে পারে বেনিফিশিয়ারিরা, এই নিয়ে বিশদ আলোচনাও রাখেন উপস্থিত অতিথিরা। এদিনের এই আলোচনা চক্রে উপস্থিত থেকে বেনিফিশিয়ারিদের উদ্দেশ্যে আলোচনা রাখতে গিয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, শুকর এবং ছাগলছানা বর্তমানে অত্যন্ত লাভদায়ক প্রাণী। শুকরের মাংস কিংবা পাঁঠার মাংস পাশাপাশি ছাগল বিক্রি করে আয় উপার্জন করে বেনিফিশিয়ারিরা আত্মস্বাবলম্বী হতে পারেন।
এই প্রকল্পে শূকর, গরু, ছাগল, গরু এই বিষয়গুলো দেওয়া হয় বেনিফিশিয়ারিদের। আজকে আমরা এখানে শূকর এবং ছাগল ছানা আমরা আপনাদের হাতে তুলে দেব। আপনারা জানেন যে শূকর এবং ছাগল অত্যন্ত লাভদায়ক প্রাণী বর্তমানে। শূকর ছানা যেটা মানে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়ে যে শূকর ছানা কেনা হয়, সে যখন তার যখন সে বড় হয় এই শূকর ছানা, তখন অত্যন্ত লাভদায়ক। এখন মুরগির মাংস থেকেও বেশি দাম আজকে শূকরের মাংসের, আপনারা সেটা ভালো করেই জানেন। তো শূকর একটা প্রতিপালন করলে ছয় মাসের মধ্যে শূকর অনেক বড় হয়ে যায়। তখন যেই শূকর ছানা তিন চার হাজার বা পাঁচ হাজার টাকা কেনা হয়েছে, এটা প্রায় ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার টাকায় বিক্রি করা যায় এতে করে, এবং ছ মাসের মধ্যে এটা অত্যন্ত লাভ লাভজনক। এবং ছাগলও দেখা গেছে যে ছাগল থেকে দুধ বিক্রি করা যায়, বা পাঠা যদি হয় সেখানে পাঠার মাংস বিক্রি করা, এগুলি অত্যন্ত লাভ লাভজনক ব্যবসা।
Bureau report, Hallabol.